এইবার পারো আর শঙ্করের মধ্যে প্রতিযোগিতা করানো যাক। কখনো চাকর বাকরদেরও তো সুযোগ পাওয়া উচিত মালিকদের সাথে প্রতিযোগিতা করার।
না না, আমি না খুব বিজি, আমার প্রচুর কাজ আছে, সবাইকে জল খাওয়াতে হবে, অনেক কাজ করতে হবে, আমার এখন সময় হবে না।
কেন ভয় পেলে?
ভয় তো আমি কাউকেই পাই না। হ্যাঁ, যদি তোমার হারার এত ইচ্ছা থাকে তো আমি তোমার ইচ্ছা পূরণ করে দিচ্ছি।
তাহলে এখন চুজ করে নেওয়া যাক যে কে কার টিমে থাকবে। শঙ্করের টিমে কে থাকবে আর পারোর টিমে কে কে থাকবে।
সবার আগে আমি শঙ্করের টিমে থাকবো।
হ্যাঁ, আমিও শঙ্করের টিমে আছি।
আর আমি তো সবসময় দাদার টিমে থাকি।
তাহলে আমিও আমার ছেলের টিমেই থাকবো। হ্যাঁ,
এটা তো হওয়ার ছিল পারো। তোমার কি মনে হলো আমরা মালিক পক্ষ হয়ে তোমাদের মতো কাজের লোকের সঙ্গ দেবো? So sad. দেখো বেচারি কিভাবে একা দাঁড়িয়ে আছে।
এই বাড়িতে তোর জায়গাটা কি সেটা তোকে দেখানোর দরকার ছিল পারো। কেউ নেই তোর সাথে, একা তুই, একদম একা।
জ্যোতি ম্যাডাম, আমি একা নই, আমার সাথে পুরো দল আছে।
দল? কিসের দল?
এক্ষুনি নিয়ে আসছি। এই সবাই আমার টিমে। আজকের লড়াইটা মালিক আর চাকরদের মধ্যে হবে, দেখি কে জেতে।
এক মিনিট, আমার কাছে কিন্তু আমার দাদু ভাই আর পারো দুজনেই ছেলে মানুষ।
কিন্তু ঠাম্মি, জিতবো তো আমি।
আচ্ছা, সে তো দেখে নেব, দেখে নেব।
আশীর্বাদ করো ঠাম্মি।
আমার আশীর্বাদ তোদের দুজনের সঙ্গে আছে।
না,
কিন্তু মাথায় শিং,
কিন্তু কিচ্ছু না।
এবার তো মাথায় শিং গজাবেই।
নে, প্রতিযোগিতা শুরু কর।
তোমরা দুজন এরকম মুখ করে দাঁড়িয়ে আছো কেন? তোমরা তো সব একই শ্রেণীর লোক।
তুমি কোনোভাবেই আমাকে হারাতে পারবে না, পারো।
আমি গ্রামের মেয়ে শহুরে বাবু, ঘুড়ি ওড়াতে ওড়াতে বড় হয়েছি, তুমি আমাকে হারাতে পারবে না।
আচ্ছা,
বা পারো।
কোনো ব্যাপার না শঙ্কর, আমরা জিতবো।
দাদা জিতে গেছে। বাহ, দারুণ।
এটাই তো আমি চাইছিলাম যে ওরা লড়াই করুক আর ওদের মধ্যে এই ছোট ছোট দূরত্বগুলো এত বড় আকার ধারণ করুক যে সেগুলো ভরাট করা আর সম্ভবই না হোক।
দিদি দেখো না সবাই কত মজা করছে, চলো না আমরাও একটু যাই ওদের কাছে।
তোমার জিত মানেই আমার জিত, আর আমি আমার শঙ্করকে হেরে যেতে তো দিতে পারি না।
আমি জানি তুমি জেনে বুঝে এই ঘুড়ির সুতোটা ঢিলে করেছ, কিন্তু তাও আমি তোমাকে আর শঙ্করকে কখনোই এক হতে দেব না।
আর পারো, কেমন লাগলো হেরে তোমার? আমি বলেছিলাম না আমরাই জিতবো।
আরে বাহ শহুরে বাবু, তুমি তো দারুণ ঘুড়ি ওড়াতে পারো দেখছি, আমাকে হারিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো হারতেই হতো।
আরে আমার ছেলে, ও কোনোদিন হারতে পারে নাকি? লাখে একটা।
হ্যাঁ বড় বাবু।
পারো ইচ্ছে করে হেরেছে।
এই পারো, তুমি কেন হাসছো? হ্যাঁ, এই যাও সবার জন্য জল নিয়ে এসো, এমনিতেই খুব গরম হচ্ছে। যাও যাও, আর তোমরাও যাও গিয়ে যে যার নিজের কাজ করো।
দিদি, ভেবেছিলাম ঘুড়ির সুতোগুলো জড়িয়ে যাবে, এখানে তো দেখছি এদের মন জুড়ে যাচ্ছে।
বাহ শঙ্কর, বাহ বাহ মোহিনী বৌদি, বাহ।
ব্যাস ব্যাস, অনেক ঘুড়ি ওড়ানো হয়েছে, এবার আসল কাজে নামি। জল দেওয়ার ছুতোয় জানতে হবে ওই চুড়িটা কার হাতের। মা, জল। চুড়িটা তো মায়ের হাতে নেই, তাহলে আর কি হতে পারে? এখানে তো সবাই ফুল হাতা ব্লাউজ পরেছে, তাহলে আমি কি করে খুঁজবো যে ওই চুড়িটা কার হাতের? আমাকে সাহায্য করুন মহাদেব।
শঙ্কর, শঙ্কর, শঙ্কর!
শঙ্কর!
শঙ্কর, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার।
শঙ্কর, ওর হাত ছাড়বি না তুই।
আরে দুর্জন, দুর্জন, কিছু কর।
মা, কিচ্ছু হবে না ওর। পারোর হাত শক্ত করে ধরে রাখ।
শঙ্কর, ভয় পাস না, আমরা তোকে ওপরে টেনে তুলবো।
কিচ্ছু হবে না তোর।
দিদি, আমি তো বলবো এদেরকে এইভাবে মরতে দেওয়াই ভালো। আর যদি এরা দুজন মরে যায় তাহলে নাগমণি তো এমনি
কেউ তো কিছু করো।
দিদি,
দিদি কি?
শঙ্কর, তুমি ঠিক আছো তো? তুমি ঠিক আছো তো শঙ্কর? তুমি ঠিক আছো? হাতটা ছেড়ো না শঙ্কর, শঙ্কর হাতটা ছেড়ো না।
পারো,
চেষ্টা করো শঙ্কর, উপরে এসো। শঙ্কর, শঙ্কর সাবধানে।
এটা ধরো, ঘুড়ির সুতোটা এখানে, সবাই মিলে এটা টানো।
হ্যাঁ, টানো টানো,
সবাই এদিকে এসো, টানো।
যাও।
শঙ্কর, শঙ্কর বাবা ভয় পাস না, আমরা তোকে ঠিক বাঁচাবো।
শঙ্কর, তুমি ঠিক আছো?
পাগল হয়ে গেছো তুমি পারো। কেন লাফ দিলে আমার পেছন পেছন?
যখন তোমার প্রাণ সংশয় হয় তখন আমি কিচ্ছু ভাবি না, আমি শুধু করে দিই।
কি মেয়ে তুমি!
নিজের প্রতিজ্ঞায় অনড়। আমি তোমাকে প্রতিজ্ঞা করেছিলাম না, তাই আমি সেটাই পূর্ণ করছি।
হাতটা ছাড়িস না।
এরা মিলে কিচ্ছু করতে পারবে না, এবার আমাকেই কিছু করতে হবে।
হে মহাদেব, শঙ্কর!
হে মহাদেব, এটা কি হচ্ছে?
আরে এটা কি করে হলো? এটা সম্ভব নয়। আরে ওদেরকে কেউ বাঁচাও, দুর্জন কিছু কর।
উপরে কি করে চলে গেল?
এসব কি করছো? আমরা তো কবে থেকে চেষ্টা করছিলাম এদের মেরে ফেলতে, আর আজকেই তো সেই সুযোগ।
এই পারো মরতে পারে না। এইভাবে ও মরে গেলে আমার কোনো লাভ হবে না, এতে আমার ক্ষতি। মনমোহন, আমি ওকে মরতে দেব না, এত সহজে নয় নাগেন। আমি এর পরের জন্মের অপেক্ষা কিছুতেই করব না। আমার নাগমণি
এটা উপরে কি করে চলে গেল?
এসব কি হচ্ছে? আমরা হঠাৎ করে এত তাড়াতাড়ি উঠছি কেন? এই ঘুড়িটা
কি রোজ রোজ ঘুড়িতে উড়ি নাকি? আমি কি করে জানবো?
তোমার কোনো সময় কিছু জানা থাকে পারো? তুমি না প্রত্যেকবার উল্টোপাল্টা কাজ করবে আর আমাকে ফাঁসিয়ে দেবে।
আমি কি করলাম?
এখন নামবোটা কি করে?
আরে জোরে টানো,
জোরে টানো তোমরা,
আরো জোরে টানো।
শঙ্কর সাবধানে, সাবধানে।
আরে ওদেরকে কেউ বাঁচাও। হে মহাদেব, সাহায্য করো, ওদেরকে তুমি রক্ষা করো।
আরে দুজনকে টানো, না হলে ওরা নিচে পড়ে যাবে।
আরে
আরে টানো, ওরে সবাই মিলে টানো,
ধরে রাখো।
হ্যাঁ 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 ধরেছি।
এই কাজের মেয়ে পারোটা আকাশের মধ্যেও শঙ্করের কাছে চলে গেছে।
আরে টানো,
আর সুতো ছেড়ো না, তাহলে ওরা আরো উপরে চলে যাবে।
এটা এমনি হচ্ছে না গগন, এটা হাওয়ার জন্যই হচ্ছে।
কিছু করো।
পারো মরে গেলে নাগমণি আমি কিছুতেই পেতে পারবো না। আমাকে ওকে বাঁচাতেই হবে, যেভাবেই হোক ওকে আমাকে বাঁচাতে হবে। ওকে শুধু আমি মারতে পারি, তাহলেই আমি আমার নাগমণি পেতে সক্ষম হব।
পারো, এই ঘুড়িটা বেশিক্ষণ আমাদের ওজন ধরে রাখতে পারবে না।
তাহলে তাহলে কি করবো শঙ্কর?
কোনো সেফ জায়গা দেখে আমাদের লাফ মারতে হবে পারো। তুমি রেডি আছো?
7 জন্মের সঙ্গী আমরা, এটা ভাঙতে পারে না। শঙ্কর, তুমি যাই বলো আমি তাই শুনবো, আমি তৈরি।
হে মহাদেব।
মা তুমি চিন্তা করো না, আমি হেলিকপ্টারের ব্যবস্থা করছি।
শঙ্কর!
ভয় পেও না পারো, আমি তোমার কিচ্ছু হতে দেব না।
শঙ্কর দাদু ভাই, কিচ্ছু হবে না তোর।
তুই মরবি না পারো, আমি আর জন্ম জন্মান্তর অপেক্ষা করতে পারবো না।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
হে মহাদেব।
সাবধানে শঙ্কর,
পারো, তুমি সাঁতার কাটতে পারো,
তুমি পাশে থাকলে আমি সাত সমুদ্র পার করতে পারবো, কিন্তু এখন এটা জিজ্ঞেস করছো?
কারণ লাফ দেওয়ার সময় এসে গেছে। তোমার হাতটা দাও আমার হাতে।
টানো! শঙ্কর সাবধানে, শঙ্কর সাবধানে, শঙ্কর সাবধানে।
সাবধানে পারো, পারো, আরেকবার চেষ্টা করো। হাত দাও, দাও হাত।
আহ! আমি আর টানতে পারছি না, আমার হাত কেটে যাচ্ছে।
টানো গায়ের জোরে।
আমি টানবো না।
আরে মা, কি করছো? মাঞ্জাটাকে একটু টানো, টানো।
তোর ওই বাবলির সঙ্গে থেকে থেকে মাথা খারাপ হয়ে গেছে। আর এটাই তো সুযোগ এই পরিবারে সবার মনে নিজের জায়গা বানানোর রে প্রলয়। আর একটু বুদ্ধি করে কাজ কর। এই শঙ্কর আর পারো তো আকাশে ঝুলছে, আর তুই এই সুযোগটা কাজে লাগা, গিয়ে সবার মনে নিজের জায়গা বানিয়ে নে। যা, সবার কাছে যা। একবার ভেবে দেখ, এই শঙ্করের পরে এই বাড়িতে একমাত্র তুই তো ছেলে বেঁচে আছিস। আর যদি পারো মরে যায়, আমাদের প্রতিশোধ নেওয়া তো হয়েই গেল। আর যদি শঙ্কর মরে যায় তাহলে ভাব ভাব প্রলয়, এই পুরো সম্পত্তি আমাদের হয়ে যাবে।
এরকম লোভী মহিলা তো আমি কখনোই দেখিনি।
আমি 3 গুনবো আর লাফ মারবে। 1, 2।
টানো!
শঙ্কর, হাত ছেড়ো না, হাত ছেড়ো না শঙ্কর।
পারো,
বড়বাবু, আমি কি বলছিলাম, আপনি যদি অনুমতি দেন তো আমার একটা বন্ধু আছে, ও হেলিকপ্টার চালায়, আমি কল করি ওকে?
হ্যাঁ হ্যাঁ, ভাবছো কেন? যাও তাড়াতাড়ি গিয়ে ফোন করো ওকে।
কত বুদ্ধি রয়েছে আমার ছেলেটার মাথায়। আমার ছেলে রাজা হবে আর আমি হব মহারানী।
পারো, আমাদের খুব তাড়াতাড়ি কিছু করতে হবে।
আমার মনে হচ্ছে না আমরা কিছু করতে পারবো শঙ্কর।
মানে?
ওই দেখো, ওই চিলটা কোত্থেকে এলো? এবার কি হবে?
হ্যাঁ ভগবান!
আমাকে কিছু করতে হবে পারো আর শঙ্করকে বাঁচানোর জন্য।
টানো।
দিদি, শক্তি প্রয়োগ করো, কিন্তু প্রকৃতির বিরুদ্ধে কিছু একটা ভুল না হয়ে যায়।
আমার এখন ভাগ্যের নয় বরং নাগমণির চিন্তা, বুঝলে? টানো জোরে।
পারো, নিচে তাকাও, ওই গাছগুলো তোমায় বাঁচিয়ে দেবে। তাড়াতাড়ি লাফ দাও।
আমি একা ঝাঁপ দেবো না শঙ্কর, দুজন একসাথে ঝাঁপ দিই।
পারো, আমরা দুজন একসঙ্গে লাফ দিতে পারবো না, ওই গাছ আমাদের দুজনের ওজন সহ্য করতে পারবে না।